নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো ষষ্ঠী পিঠে। এর জন্যই বলছি এই পিঠেটাকে ষষ্ঠী পিঠে, কারণ ষষ্ঠী চলে আসছে, জামাই ষষ্ঠী। তো জামাই মেয়ে আসবে, আদর করে যদি এই পিঠাটা বানিয়ে খাওয়ান তাহলে কিন্তু খুব খুশি হবে। তো ষষ্ঠী পিঠে বানাতে কি লাগছে চলেন দেখে নেই। এই দেখুন, এখানে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি, মানে দুটো ডিম আমি এখানে ফাটিয়ে নিয়ে নেব। তো একটা ডিম ফাটিয়ে নিলাম, আর একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। তো ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে মিক্সড করে নিতে হবে। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। তো খুব সুন্দর করে কিন্তু চিনিটা গলে যাওয়া পর্যন্ত মিলিয়ে নিতে হবে এইভাবে। তো চিনিটা আমার গলে এসেছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি একটু তেল। তেলটা দিয়েও ভালো করে মিলিয়ে নেব। তো তেলটা দিয়ে মিলিয়ে নিচ্ছি। যত এটা ভালো করে মেলাবেন ততই কিন্তু পিঠাগুলো সুন্দর হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। লেবুর রসটা দিলে ডিমের কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। তো লেবুর রসটা দিয়ে আবার একটু মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে এখানে দিয়ে দেব দেখুন এবার ময়দা। ময়দা আমি এখানে এক কাপ নিয়েছি, তো একটু একটু করে দিয়ে মিলিয়ে নেব। তো এইভাবে দেখুন মিলিয়ে নিচ্ছি, কারণ একবারে দিলে মিলাতে একটু অসুবিধে হবে, তার জন্য একবার অর্ধেকটা দিয়ে দিলাম, আবার দিয়ে দিলাম। তো এক কাপ পরিমাণে এখানে আমি ময়দা নিয়ে নিলাম। নিয়ে এইভাবে কিন্তু মিলিয়ে নিলাম। নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি নুন। নুনটা দিয়ে দেখুন দিয়ে দিচ্ছি দুধ, কারণ এটা তো অনেকটা গাঢ় হয়েছে, এতটা গাঢ় তো রাখা যাবে না পিঠে বানাতে হলে। তো এবার দুধ দিয়ে একটু একটু করে কিন্তু এইভাবে মিলিয়ে নিতে হবে। একবারে দুধটা দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তো একটু একটু করেই এইভাবে দিয়ে মিলিয়ে নিতে হবে। তো দেখুন এইভাবে দিয়ে সুন্দর করে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। যতটা ক্রিমি হবে ব্যাটারটা, পিঠেগুলো কিন্তু ততই সুন্দর হবে। এখন দেখুন এখানে দিয়ে দিচ্ছি একটু মৌরি। আর এই পিঠেতে কিন্তু মৌরিটা দিলে বেশ ভালোই লাগে খেতে। আপনারা যারা পছন্দ করেন অবশ্যই মৌরিটা দেবেন। আর দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার। বেকিং পাউডার আমি একটু বেশি নিয়ে নিয়েছিলাম, তো আবার একটু কম করে দিলাম, কারণ পিঠেগুলো এমনিতেই ফুলবে, ডিম দেওয়া রয়েছে, তাও একটু বেকিং পাউডারটা দিয়ে দিলাম, তাহলে আর একটু ভালো ফুলবে। আর এইভাবে দিয়ে একটু আবার মিলিয়ে নিচ্ছি, একদম সুন্দর করে মিলিয়ে নিলাম। নিয়ে এবার দেখুন এরকম হয়েছে ব্যাটারটা। এইবার আমি এখানে দেখুন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে আসলাম। ফিরে এসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে ব্যাটারটা। দেখুন অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে আরও ব্যাটারটা। তো এইরকমই দরকার, এইরকমই থিকনেস দরকার আমার পিঠেগুলো বানানোর জন্য। তো চলুন এবার কড়াইতে চলে যাচ্ছি উনানে। এইবার দেখুন এখানে তেলটা বসিয়ে দিয়েছিলাম, তো তেলটা গরম হয়ে গেছে কিনা চেক করে দেখে নিচ্ছি। দেখুন তেলটা কিন্তু বেশ ভালো গরম হয়ে গেছে। পিঠাগুলো আপনি আপনি কিন্তু উপর দিকে উঠে চলে আসছে। এইবার এই দেখুন এখানে ব্যাটারটা নিয়ে নিয়েছি পিঠেগুলো বানানোর জন্য। তবে ব্যাটারটা কিন্তু আমি এমনিতেই দেব না। এখানে দেখুন একটা চামচ নিয়ে নিয়েছি, এই চামচটার মধ্যে করেই কিন্তু আমি পিঠেগুলো বানাবো। তো চামচটা তেলে একটু ডুবিয়ে নিয়ে বেশ ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তো এক মিনিটের মতো দু মিনিটের মতো গরম করে নিয়ে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার দেখুন পিঠাগুলো বানিয়ে নেব। তো এইভাবে দিয়ে এবার কিন্তু একদম এরকম করে হালকা করে ডুবিয়ে দিতে হবে তেলের মধ্যে। তো এইভাবে দেখবেন কিছুক্ষণ পরেই কিন্তু পিঠাটা ওপর দিকে আপনি আপনি ভেসে চলে আসছে। তখন একটু খুন্তি দিয়ে ওপর দিয়ে তেল ছড়িয়ে দিতে হবে, মানে তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে উপরটাও বেশ সুন্দর ফুলে উঠবে। তো প্রথমে কিছু কিছুই করতে যেয়েন না, আগে তেলটা যখন নাকি পিঠাটা ছেড়ে চলে আসবে তারপর এইভাবে তেলটা ওপর দিকে দিয়ে এরকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে করে রাখতে হবে, বেশি হাইয়ে করে রাখতে যাবেন না, তাহলে কিন্তু পিঠেগুলো এমনি কালার ধরে যাবে উপর দিয়ে আর ভিতর দিয়ে কিন্তু কাঁচা থেকে যাবে, তো সেগুলো কিন্তু ভালো হবে না। এইভাবে ধীরে ধীরে করে কিন্তু পিঠেগুলো ভেজে তুলে নিতে হবে। এই দেখুন আমার একটা পিঠে হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। নিয়ে আরেকটা পিঠে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আবার আমি চামচটা একটুখানি গরম করে কিন্তু তুলে নিচ্ছি। প্রত্যেকটা পিঠার ক্ষেত্রেই কিন্তু একটু করে গরম করে কিন্তু নিতে হবে চামচটা। আবার এইভাবে আমি ডুবিয়ে দিচ্ছি, দিয়ে দেখুন একদম আপনি আপনি কিন্তু পিঠেগুলো ছেড়ে চলে আসছে। আবার ওপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা এইভাবে চামচে করে কিন্তু পিঠাগুলো ভাজলে একদম খুব সুন্দরভাবে একই রকমভাবে তৈরি হবে। আর পিঠেগুলো এতটাই ফুলে যায় যে পাল্টানো বন্ধুরা ভীষণই মুশকিল হয়। তবে এইভাবে ধরে ধরে চেপে চেপে পিঠেগুলো ভেজে তুলে নিতে হবে। তো দেখুন আরেকটা পিঠে কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি এটাও কিন্তু তুলে নিচ্ছি। তো এবার আমি এইভাবে সমস্ত পিঠাগুলো বানিয়ে নেব।
এই দেখুন আরেকটা দিয়ে দেখাচ্ছি যে এইভাবে চামচে দিলে কিন্তু ডাইরেক্ট কড়াইতে না দিয়ে এইভাবে দিলে চারোদিকে কিন্তু ছড়িয়েও যাবে না, তাহলে পিঠেগুলো খুব সুন্দরও হবে। আর নইলে ডাইরেক্ট দিতে গেলে কিন্তু পিঠেগুলো চারোদিকে ছড়িয়ে যায়। তো দেখুন এইভাবে আবার তেল একটু উপরের দিকে দিয়ে ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা সত্যি পিঠেগুলো এতটাই ফুলছে যে আমি উল্টাতেও পারছি না। তো এইভাবেই চেপে চেপে ধরে ভেজে তুলে নিতে হবে। তো সমস্ত পিঠাগুলো এইভাবে ভেজে নিয়েছি, নিয়ে আপনাদের দেখুন পরিবেশ একদম প্লেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি পরিবেশন করে। দেখুন একদম সুন্দর লাল লাল কিন্তু পিঠেগুলো তৈরি হয়েছে। এইভাবেই কিন্তু পিঠেগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। আপনাদের একটা দেখুন ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে, চাপ দেওয়ার আগেই পিঠেগুলো ভেঙে যাচ্ছে। দেখুন কতটা জালিদার হয়েছে বন্ধুরা, সমস্ত পিঠাগুলোই এরকম ভাজা হয়েছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এইরকমই একটা সুন্দর নতুন ভিডিওর সাথে। আর যদি আমার পিঠেগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর একটা লাইক করে দেবেন আর সবার সাথে শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.